এই কমিটির সুপারিশটাকে খুব যৌক্তিক মনে হয়নি। এই কারণে মনে হয়নি যে দেশে অবশ্যই পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী আছে, তাদের জন্য অবশ্যই কোটা প্রয়োজন আছে। দেশের মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য আমি মনে করি যে কোটার প্রয়োজন আছে, কারণ দীর্ঘ একুশ বছর বা তারও বেশি সময় কিন্তু সত্যি সত্যি তাদের জন্য রাষ্ট্র কিছু করতে পারেনি। অনেকে অনেক কথা বলবে যে পৃথিবীর অন্যান্য দেশে এসব নেই, পৃথিবীর বহু দেশ বাংলাদেশের মতো একটি রক্তক্ষয়ী যুদ্ধ করে নেই, পৃথিবীর বহু দেশ মুক্তিযোদ্ধারা এইভাবে অপমানিত অবহেলিত হয়নি একুশ থেকে বাইশটি বছর মুক্তিযুদ্ধের প্রধান স্থপতি নিহত হওয়ার পরে। সুতরাং এই জায়গায় এসে আমি মনে করি না যে এই জায়গাটিতে আপোষ করার কোনো জায়গা আছে। আপনি কতটুকু করবেন, কতটুকু রাখবেন সেটি হলো সরকারি সিদ্ধান্ত, কিন্তু কোটা একেবারে থাকবে না অন্তত প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে, সেটি আমার কাছে মনে হচ্ছে না। আরেকটি হলো, বাংলাদেশে প্রচুর পদে নিয়োগ পায় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতেও প্রচুর মানুষ জব করে। আর আশ্চর্যজনকভাবে যারা মেধার ভিত্তিতে আন্দোলন করেছে তারাও তাদের কথা বলেনি, এবং এই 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 জায়গাটাও আমরা দেখছি যে এখন তো সেই জায়গায় কোটার বিষয়টি আলোচিত হচ্ছে না। আমার মনে খুবই যৌক্তিক একটা জায়গা থেকে চিন্তা ভাবনা করা উচিত যে কোটা কি পর্যন্ত থাকবে। আমি আপনাকে একটু দৃষ্টান্ত দিতে পারি।
আমার মনে হয় এটি
পৃথিবীর বহু দেশে, যেমন অস্ট্রেলিয়াতে আদিবাসীদের জন্য কোটা আছে, কিন্তু সেটাকে তারা কোটা বলে না, তারা বলে যে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট, বিশেষ ব্যবস্থাপনা। তা আমরা আমরা এখানে একেবারেই এত উন্নত দেশ হয়ে গেছি যে আমাদের কোনো কোটা থাকবে না, আমি মনে করি না যে আমরা সেই জায়গায় চলে যেতে পেরেছি।
না, এটা তো পজিটিভ ডিসক্রিমিনেশন আমরা বলি যে এটা এটা লাগবে, এটা সমাজে ইকুইটি প্রতিষ্ঠিত করতে লাগবে। না, আমি বলছি যে এই যে পদক্ষেপটি, এটি তো শেষ না, এটি এই মন্ত্রিপরিষদ, এই এই সচিব কমিটি এটা সুপারিশ করলে এটা রাজনৈতিক পর্যায়ে মন্ত্রিসভায় যাবে, আরো সংসদ সদস্য তাদের মতামত দেবেন, এবং আমি নিশ্চিত যে এটি শেষ পর্যন্ত এটি যৌক্তিকীকরণই হবে, এটি এরকম সবকিছু তুলে দেওয়া হবে না। আমি কারণ প্রয়োজনগুলো রয়ে গেছে।
না, কিন্তু কিন্তু কোটা আন্দোলন যারা করছিলেন তারা বলছেন যে তারা আন্দোলন চালিয়ে যাবেন। আমার সাথে জনাব হাসান আল মামুন আছেন। আপনারা আশা করছি শুনতে পাচ্ছেন আমার কথা। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা এই আন্দোলন চালিয়ে যাবার কথা জানিয়েছেন, এরপর কতদিন আন্দোলন চলবে বলে মনে করছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে আপনারা জানেন যে শুরু থেকেই কিন্তু আমরা কোটার একটা যৌক্তিকীকরণ অর্থাৎ সংস্কার চেয়ে আসছিলাম, কিন্তু সেটা কিন্তু অনেক কাল কালক্ষেপণ করা হয়েছে। তো আমরা চাচ্ছি যে মানে দ্রুত সময়ের মধ্যে আমাদের যে কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন সেটি যেন জারি করা হয়। তো সেটি জারি যদি না করা হয় তাহলে কিন্তু আমরা আমাদের যে প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। কারণ আপনারা দেখেছেন যে সরকার বিভিন্ন সময়ে আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু সরকারের যে আশ্বস্তকরণের যে সময়সীমা সেটি কিন্তু অনেকবার লেন্দি করা হয়েছে, আমাদেরকে মানে হয়রানি করা হয়েছে, দমন নিপীড়নের চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটি হচ্ছে এটা আসলে গণদাবি এক কথায় বলতে গেলে। কারণটা হচ্ছে দেশের মানে প্রতিটি স্টুডেন্টেরই হচ্ছে এই কোটার সংস্কারের যে দাবিটি, এটা আসলে যৌক্তিক এবং সবাই চায় যে যৌক্তিক পর্যায়ে কোটার একটা সংস্কার হোক। তো আমরা যে পর্যন্ত আমাদের হাতে মানে প্রজ্ঞাপন না পাবো সে পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
জনাব হাসান, আমি একটু জানতে চাই যে আপনারা যৌক্তিকতা দাবি করছেন, সেই যৌক্তিকতাটা কত পার্সেন্ট, সেটা কি কখনো আপনারা বলেছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন কথা বলেছি। আমরা দশ পার্সেন্ট দাবি করেছিলাম, কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় স্টে করি নাই। আমরা কিন্তু সরকারকে বলেছি যে কোটার মানে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করবে কিনা, বা এই বিষয়ে যদি সরকার আমাদের সাথে আলোচনা করতে চায় তাহলে আমরা আলোচনা করব। এবং সরকারের উচ্চ পর্যায়ে অনেকের কাছেও তারা আমাদের কাছে জানতে চেয়েছে এবং আমরা সেখানেও কিন্তু এই প্রস্তাব দিয়েছি যে দশ পার্সেন্টে আমরা দাবি করেছি, দশ পার্সেন্ট রাখতে হবে, বিষয়টা এমন না, কিছুটা মানে কমানো যাবে, মানে বাড়ানো যাবে, এই প্রস্তাবও আমরা দিয়েছি।
আরেকটা বিষয় আমি একটু জানতে চাই যে আপনারা সরকারকে অবিশ্বাস করছেন কেন?
আমি একটু
কারণ ইতিমধ্যেই একটি জি
আমি একটু একটু জনাব, আমি একটু শুধু যেহেতু এই প্রসঙ্গে আপনি বলছেন যে দশ পার্সেন্ট আপনারা বলেছেন এবং দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, মানে এটা এটা কিসের ভিত্তিতে বলেছেন? এটা আসলে আমার জানবার আগ্রহ সেই কোটা আন্দোলনের সময় থেকে।
হ্যাঁ
আপনারা কি হিসেব নিকেশটা কি করলেন?
হ্যাঁ, হিসেব নিকেশটা হচ্ছে আপনার কোটা, বর্তমানে যে কোটা ব্যবস্থা রয়েছে সেখানে কিন্তু যে সেক্টরগুলোতে কোটা রয়েছে, তো এটা কিন্তু মানে সার্বিকভাবে কিন্তু দেশের বর্তমান যে জনসংখ্যা সেই জনসংখ্যার ভিত্তিতে কিন্তু খুবই একটা অযৌক্তিক। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে
না, সেটি আমরা বুঝলাম যে সেটি অযৌক্তিক, কিন্তু
হ্যাঁ
আপনাদের যুক্তিটা কোথায়?
আপনাদের যুক্তিটা কি যে দশ পার্সেন্ট যে চাইলেন আপনারা, সেটা কিসের ভিত্তিতে?
হ্যাঁ আমরা হচ্ছে সবাই মানে আমরা যারা এই আন্দোলনটা করেছি শুরু থেকে, সেটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট একটা ক্যাটাগরি দিয়েছি যে আচ্ছা দশ পার্সেন্ট পর্যন্ত কোটা রাখা যেতে পারে।
হ্যাঁ, এটি তো আর এটি তো আর এমন না,
কোন কি কি ক্ষেত্রে দশ পার্সেন্ট? দশ পার্সেন্টের দশটি দশ পার্সেন্টের সেগ্রিগেশনটা কি?
মানে বিষয়টা তো এরকম না যে আপনি চাইলেন পাঁচশো টাকা দাম, না ভাই আমি দুশো টাকার বাজেট করেছি, আমার পকেটে দুশো টাকা আছে।
হুম, আপনি বলেন দশ অথবা পনেরো, দশই বা কেন, পনেরোই বা কেন, এবং কি ক্ষেত্রে দশ, কি ক্ষেত্রে পনেরো?
হ্যাঁ, মানে এটি তো একটি যৌক্তিক কারণে হতে হবে দশ দশ পার্সেন্ট।
না, যৌক্তিক কারণে বিষয়টা হচ্ছে যে আমরা দশ পার্সেন্ট দাবি করেছি, কিন্তু সেইখানে আপনার মানে কোন সেক্টরগুলোতে কত দিতে হবে বা এটা আমরা এখনো কোনো মানে সিদ্ধান্তে পৌঁছিনি। তো সেই ক্ষেত্রে সরকার যদি চায় যে কত পার্সেন্ট কোনটার মধ্যে রাখা যেতে পারে, যেমন
তো দশ পার্সেন্টের যৌক্তিকতা না না তাহলে দশ পার্সেন্টের যৌক্তিকতা কি থাকে বা পনেরো শতাংশের যৌক্তিকতা থাকে? যেহেতু আপনারা কোনো যুক্তি দেখাতে পারছেন না,
হ্যাঁ অবশ্যই থাকে।
না না
হ্যাঁ না, অবশ্যই যুক্তি দেখাতে পারছি না। যেমন আপনার মনে করেন যে কোটা দশ পার্সেন্ট রাখলেন, সেখানে আপনার মুক্তিযোদ্ধা দুই পার্সেন্ট রাখেন, এরপরে নারী কোটা আছে দুই পার্সেন্ট রাখেন, জেলা কোটা আছে দুই পার্সেন্ট রাখেন, এভাবে যে সেক্টরগুলো আছে প্রত্যেকটা সেক্টরেই দুই
যুক্তিটা দেখ,
মানে মানে কি যে ওই যে ইনির ঘরে দুই, মিনির ঘরে তিন, এরকম
পার্সেন্ট করে বা তিন পার্সেন্ট করে। না না, এরকম না
না, এটা না,
করে?
ফারজানা আপু, বিষয়টা আপনি যেমন ভাবে বলছেন বিষয়টা কিন্তু এমন না।
আমার মনে হয়
না না, তাহলে কিসের ভিত্তিতে আপনারা এই ভাগটি করছেন?
মুক্তিযোদ্ধা কটা দশ শতাংশই বা কেন থাকবে আর জেলা শতাংশ দুই কোটা কেন হবে?
দুই পার্সেন্ট দুই পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের দিচ্ছেন আপনারা, মনে করছেন দুই পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের দিচ্ছেন, কিসের ভিত্তিতে আপনারা মনে করছেন যে দুই পার্সেন্ট
আমার
না
মুক্তিযোদ্ধাদেরকে দেওয়া সম্ভব?
মুক্তিযোদ্ধাদেরকে দুই শতাংশ করোনাটা কেন হচ্ছে?
না, এখানে তো করোনার বিষয় আসছে না। আপনি যে বিষয়টা বলতেছেন যে করোনার বিষয় না, মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ পার্সেন্ট কোটা রাখা হয়েছে। পরশুদিন যে সচিব কমিটি গঠন করা হয়েছিল সেখানে সচিব মহোদয় বললেন যে মুক্তিযোদ্ধা কোটা মানে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত দশ পার্সেন্টের উপরে কখনো ফিল আপ হচ্ছে না।
তো সেই ক্ষেত্রে আপনি দশ পার্সেন্টের উপরে কোটা যেহেতু ফিল আপ হচ্ছে না, তাহলে ওই কোটাটা কেন রাখছেন?
তাহলে আপনি দুই পার্সেন্ট বললেন কেন?
আচ্ছা,
না, আমি দুই পার্সেন্ট তো আমরা দাবি করেছি, আমরা তো
দশ পার্সেন্ট তো তাহলে শুধু
দশ
এটা বলি না যে দশ
মুক্তিযোদ্ধাদের জন্য।
পার্সেন্ট তো হবে
না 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 জনাব
পার্সেন্টই রাখতে হবে।
আমার মনে হয় যে একটা জিনিস দেখতে হবে যে এই এই ছেলে মেয়েরা যারা আন্দোলন করেছে তারা বিশেষজ্ঞ না, তারা এটাকে এজেন্ডা করেছে। এখন এটা দশ পার্সেন্ট হবে নাকি বিশ পার্সেন্ট হবে নাকি তিরিশ পার্সেন্ট হবে, কতটুকু করলে ন্যায্য হয়, কতটুকু করলে যৌক্তিক হয়, এইটার দাবি এই ছেলে মেয়েদের কাছে তোলার কোনো দরকার নেই।
হুম
এটার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক, এই বর্তমান সরকার কর্তৃক গৃহীত আর আগের অনেক গবেষণা আছে, কমিশনের রিপোর্ট আছে, এখনো বিশেষজ্ঞরা আছে, তাদের কাছে তারা বসে এটা ঠিক করবেন যে আসলে কোন পার্সেন্ট কত পার্সেন্ট কোন জায়গায় দেওয়া যেতে পারে। ওনারা যেটা করেছেন যেটাকে যৌক্তিকীকরণ করতে হবে এই দাবিটা তুলেছে।
না, কিন্তু ওনারা তো দশ শতাংশ পনেরো শতাংশ বলছেন,
এটা তো এটা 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 এই দাবিটা ওদের কাছ থেকে আমরা যদি এইটুকু আমরা মানতে পারি যে ঠিক আছে এটা আমরা যৌক্তিক করব, তখন আমরা বসি, এক্সপার্টদের সাথে বসি, ওদের সঙ্গেও বসি।
না জনাব মারুফুল ইসলাম, আমার প্রশ্নটি হচ্ছে, আমার প্রশ্নটি খুব সুনির্দিষ্ট, সেটি হচ্ছে যে তাহলে দাবিটি আপনি যেটি বলছেন যে দাবিটি হচ্ছে ঠিক এইরকম যে এই কোটার একটি যৌক্তিক সমাধান বা যৌক্তিক সংস্কার করা হোক,
জি, রাইট।
হ্যাঁ
সেক্ষেত্রে দশ পার্সেন্টের দাবিটির করা কারণটি কি?
না, এটা একটা আরবিট্রারি দাবি, এটা এই ওনারা যেটা করেছেন এটা
ওনারা বলছেন যে আমরা দশ পার্সেন্ট বলেছি, পনেরো পার্সেন্ট হতে পারে, মানে কিভাবে এই দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টটি কিভাবে নির্ধারিত হচ্ছে?
দশ বা পনেরো যেটাই বলুক তার তো একটা লজিক থাকবে, একটা যুক্তি থাকবে।
না, কিন্তু এই এই ছেলে মেয়েদের কাছে তো এরকম গবেষণা নাই, বা এই ছেলে মেয়েদের কাছে তো কোনো এরকম কোনো
আমরা এই
না তাহলে কোন
সলিড ইনফরমেশন
প্রশ্নটি তো করছি,
গবেষণার ভিত্তিতে ছাপ্পান্ন
না।
এই প্রশ্নটি করছি
পার্সেন্টেরই বা বিরোধিতা?
না, বিরোধিতা করার জন্য যে যে উপাত্ত, যে এই বর্তমানে যে প্রচলিত বন্টন আছে সেটি যে অযৌক্তিক সেটি তো ইতিমধ্যে প্রমাণিত, সেটি সরকারি কমিশনের রিপোর্ট থেকেই প্রমাণিত। সেটা ওনাদের না বললে হবে, ওরা ওরা আজকে দাবি করেছে তো আজকে, কিন্তু এই রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে আরো অনেক আগে থেকে। ফলে এটা তো এটা নতুন করে বের করার নেই। কিন্তু আমরা বন্টনটা কিভাবে করব, সেই বন্টনটা করার জন্য আজকে ও ও মামুন কিংবা ওনার ছেলে যারা পড়াশোনা করছে তার সে তো এটা ভালো সমাধান দিতে পারবে না, তার জন্য আপনি আছেন, তার জন্য এক্সপার্ট আছে, তার জন্য সরকার আছে,
তাদের,
না কিন্তু ওনারা তো সমাধান দিচ্ছেন,
তারা বসবে, তারা সমাধান দেবে।
না না কিন্তু তাদের দাবিতে না না তাদের দাবিতে দাবিটি কি সেটি? আমি বিরতিতে যেতে চাই, কারণ তারা একটি দাবি সুনির্দিষ্ট করেছেন যে আমরা পার্সেন্ট চাই, ঠিক আছে, তাহলে পনেরো পার্সেন্ট করুন। এবং আমরা কিভাবে, ওনারা যেহেতু মেনে মেনে নিতে পারছেন না যে সরকার কি সমাধান দেবেন
ওনারা বন্টনও করে দিয়েছেন।
না না, বন্টনটা
সেটার উপর তারা,
হ্যাঁ মিথিলা আপু, হ্যালো।
একটা উদাহরণ হিসেবেও বলেছে, বন্টনটা এরকম
ওনারা যেহেতু কোনো সমাধানকে, আমি আসবো আপনার কাছে জনাব হাসান আল মামুন, ওরা যেহেতু বলছেন যে সরকারের উপর ওনারা আস্থা রাখতে পারছেন না, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, তাহলে এটি বা কি করে আমরা ওনাদের উপর আস্থা রাখবো যে আজকে সরকার যেই প্রজ্ঞাপনটি জারি করবেন তার উপরে ওনারা সন্তুষ্ট হবেন বা তারা সেটি মেনে
হ্যাঁ মিথিলা আপু।
না, ওরা ওরা তো একটা স্টেক হোল্ডার, সরকার প্রজ্ঞাপন জারি করার সময় তাদের সাথে কনসাল্ট করবে, তারাই তো একটা মেজর স্টেক হোল্ডার, তাদের সাথে
নেবেন?
না তারা তো তারা তো
কথা বলতে হবে।
মানে সেই
সরকারের উপর আস্থা রাখছে না, সরকার তাদের উপর আস্থা রাখবে কি করে
না
আমি আমাকে একটা বিরতির,
তাহলে যে তারা ওটা মেনে নিবে?
না, আপনি একটা সিদ্ধান্ত, সরকার আজকে একটা সুপারিশ এসেছে, এটা এখন রাজনৈতিক।
আমি কিন্তু জনাব মারুফুল ইসলাম সেই প্রশ্নটি করছি যে ওনারা যে মাথায় যে পার্সেন্টেজটা রেখেছেন দশ পার্সেন্ট, তার মানে ওনারা কি খুব স্পষ্ট, বা যেই যেই বার্গেনিং পয়েন্টটি নিয়ে ওনারা সরকারের সাথে বলবেন, আপনিই বলছেন তাদের মতামত নিয়ে সরকার।